পরিশ্রমের ফল বৃথা যায় না।
একরামপুর অফিস প্রাঙ্গণে শাহজাহান রঙিন ফুলকপি বিষমুক্ত নিরাপদ। দেখেন, পরিশ্রমের ফল বৃথা যায় না। এই যে কত সুন্দর বেগুনি কালার, হলুদ কালার, হ্যাঁ সুন্দর। আজকে সেই ফুলকপি সে এখান থেকে হারভেস্ট করলো।
শাহজাহান অত্যন্ত পরিশ্রমী, সে নিজ হাতে এই জমি তৈরি করছে কোদাল দিয়ে কুপিয়ে। তার এই পরিশ্রমের ফলই আপনারা দেখলেন।
শাহজাহান, কি লাগাবেন?
স্যার, ফুলকপি চারা লাগাবেন স্যার।
রঙিন ফুলকপি?
জি স্যার।
দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কিভাবে ফলন হয়।
এই দেখুন, আমাদের শাহজাহান কুপিয়ে কুপিয়ে মাটি তৈরি করতেছে, মাটিতে সোনা ফলাবে, রঙিন ফুলকপি লাগাবে।
কুপিয়ে মাটি ঝুরঝুরা করে নিয়ে এতে প্রচুর পরিমাণে পচা গোবর, জৈব সার মিশিয়েছে এবং কিছু নন ইউরিয়া সার মিশিয়ে দিয়েছেন। হয়ে গেল জমি প্রস্তুত। এতে প্রচুর পরিমাণে জৈব সার ও পরিমাণ মতো নন ইউরিয়া সার ব্যবহার করে জমি প্রস্তুতি নেওয়া হয়েছে। জমি প্রস্তুতের পর শাহজাহান চারা রোপণ করে দিয়েছে, লাইন থেকে লাইন 24 ইঞ্চি এবং গাছ থেকে গাছ 18 ইঞ্চি। চারা রোপণের পর গোড়ার মাটি উঠিয়ে দিয়েছে, প্রয়োজনীয় সেচ দিয়েছে, পাশাপাশি কিছু ধনেপাতা বপন করে দিয়েছে এবং ধনেপাতা খুব উপকারী। এছাড়াও এই দেখেন এখন কি অবস্থা, চারা বড় হচ্ছে। পাশে কিছু পালং শাক বপন করে দিয়েছে। এটি গত শীত মৌসুমের একটি বেড দেখাচ্ছি। আসলে কাজ করলে যে সফলতা পাওয়া যায় সেটি আপনাদেরকে দেখানো হচ্ছে। এখানে পালং শাক অত্যন্ত উপকারী, এইটা নিরাপদ এবং বিষমুক্ত। এই বেড থেকে প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়া যায়, পাশাপাশি রঙিন ফুলকপি চাষ হচ্ছে। দেখুন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিশোরগঞ্জের আঙিনায় রঙিন ফুলকপি প্রায় ম্যাচিউরটের দিকে যাচ্ছে, এখনও ম্যাচিউরড হয়নি। এখানে হলুদ রঙের এবং বেগুনি রঙের রঙিন ফুলকপি আবাদ হয়েছে এবং এগুলোতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন আছে, ভিটামিন এর উৎস। এটি খুবই পুষ্টিকর এবং নিজে কিভাবে নিজ হাতে কাজ করে এই ফলন ফলানো যায় সেটি আমরা দেখানো হচ্ছে। এই যে দেখেন, এটি বেগুনি কালার, অত্যন্ত চমৎকার একটি কালার ফুলকপি এখানে চাষ করেছে। যে কোনো কাজ হাতে কলমে যদি আপনি নিজে করতে পারেন তাহলে সেটা মনের যে একটি আনন্দ, সেই আনন্দের যে মূল্য সেটি আসলে কোনোভাবে বলে বোঝানো যাবে না। অত্যন্ত ভালো লাগলো।
কথা সত্য স্যার।
কথা সত্য। হ্যাঁ, একরামপুর অফিস প্রাঙ্গণে শাহজাহান এই রঙিন ফুলকপি বিষমুক্ত নিরাপদ। দেখেন, পরিশ্রমের ফল বৃথা যায় না। এই যে কত সুন্দর বেগুনি কালার, হলুদ কালার, হ্যাঁ সুন্দর। আজকে সেই ফুলকপি সে এখান থেকে হারভেস্ট করলো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, শাহজাহানের মুখেই আপনারা শুনলেন বাস্তব চিত্রটি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।